বিড়ি বাঁধুনির মেয়ে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় করেছেন দারুণ ফল। কয়েকদিন বাদে হবেন বিলেত ফেরত ডাক্তার। বাবা খুব একটা পড়াশুনো জানেন না, অলিতে গলিতে ঘুরে ঘুরে টোটো চালান, মা বিড়ি বেঁধে সংসার টানেন। আর আজ তাদের ঘরের মেয়ে দেশের বড় ডাক্তার হওয়ার জাল বুনছে। সুমাইয়া সিদ্দিকা মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের অর্জুনপুর পঞ্চায়েতের বাসিন্দা। ছোট থেকেই অভাব অনটন নিত্যদিনের সঙ্গী, কিন্তু সুমাইয়ার কাছে যেন অভাবও ভয় পায়। ওই যে কথায় বলে, ইচ্ছে থাকলে উপায় পাওয়া যায়, অভাব তো ছুতোমাত্র, ঠিক তেমনটাই মনে করেন সুমাইয়া। একই নুন আনতে পান্তা ফুরোনো জোগাড়, সেই বাড়ি থেকে ডাক্তারি পড়তে চাওয়া এ যেন বামুন হয়ে চাঁদ ধরার স্বপ্ন। তবে সুমাইয়া তো দমে যাওয়ার পাত্রী নয়। হাজার লোকে হাজার কথা বললেও কোনো যায় আসে না তার। সে জানে তাকে ভবিষ্যতে ডাক্তার হতে হবে, আর সেই স্বপ্ন পূরণ করার জন্য এক ধাপ পৌঁছে গিয়েছে। সুমাইয়া তিন বোন এক ভাইয়ের সাথে বাবা মা, সব মিলিয়ে বেশ বড় পরিবার। আজকের যুগে দাঁড়িয়ে এত বড় পরিবার চালানো তার বাবার পক্ষে সম্ভব নয়। যদিও তার বাবা মোবারক হোসেন পেশা একজন টোটো চালক। সকাল থেকে রাত্রি অবধি টোটো চালান। এমনকি মাঝে মধ্যে সন্তানদের মুখে দুটো ভালো খাবার তুলে দেওয়ার জন্য ওভারটাইম ডিউটিও দেন। তবে টোটো চালিয়ে যে টাকা পান সেই টাকায় এত বড় সংসার চালানো অসম্ভব। তাই সুমাইয়ার মাকেও নামতে হয় রোজগারের পথে। সাজেদা বিবি বিড়ি বাঁধার কাজে নিযুক্ত। তবে বিড়ি বাঁধার কাজ খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। সুমাইয়া ওই বিড়ি মহল্লায় বেশিরভাগ শ্রমিকদের কাজ করতে গিয়ে অসুখে ভুগতে দেখেছে। এমনকি তার মাও অসুখে ভুগছেন। বাবা মাকে অক্লান্ত পরিশ্রম করতে দেখে সে নিজে নিজে মন স্থির করে বড় হয়ে সকলের চিকিৎসা করবেন। এমনকি যে সমস্ত শ্রমিকরা অর্থের অভাবে চিকিৎসা করতে পারে না তাদের পাশে দাঁড়াবেন। ছোট থেকেই সুমাইয়া অত্যন্ত মেধাবী ছাত্রী ছিলেন। অন্য ভাই বোনদের তুলনায় তার মেধার জোর একটু বেশি। ক্লাসে হোক কিংবা টিউশন, সব জায়গায় তার রেজাল্ট থাকতো নাম্বার ওয়ান। মেয়ের ডাক্তার হবার স্বপ্ন পূরণের জন্য সাজেদা বিবি এবং মোবারক হোসেনও সর্বদা উৎসাহ জুগিয়ে যেতেন। এমনকি মেয়ের যাতে কোনো কিছুতে কমতি না থাকে সেই দিকেও সজাগ থাকতেন। নিজে না খেয়ে সন্তানদের মুখে খাবার তুলে দিতেন তারা। এই অভাবের মধ্যে সুমাইয়া নিজেকে ধীরে ধীরে প্রস্তুত করে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেও দারুণ ফলাফল করেন। এরপর নিজেকে প্রস্তুত করেন নিটের জন্য। ওই মাটির ঘরে দিনরাত জেগে জেগে পড়াশুনো করতেন। প্রস্তুতির পর অল ইন্ডিয়া মেডিকেল প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ নিট পরীক্ষায় বসেন। ফলাফল প্রকাশের পর জানা যায় সুমাইয়া সিদ্দিকা 720-র মধ্যে পেয়েছে 670, আর সর্বভারতীয় স্তরে তার র্যাঙ্ক 14,032। অন্যদিকে ওবিসি ক্যাটাগরিতে 5981 র্যাঙ্কে রয়েছে।
মেয়ের সাফল্যে আজ তার বাবা মা ভীষণ খুশি। তার বাবা মা তেমন পড়াশুনো না জানলেও মেয়েকে সর্বদা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। বাবা দিনরাত ঘাম ঝরানো, শরীর অসুস্থ থাকা সত্ত্বেও মায়ের বিড়ি বাঁধা ব্যর্থ হতে দেননি সুমাইয়া। খুব শীঘ্রই এমবিবিএস পাশ করে গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে সকলের চিকিৎসা করাবেন সুমাইয়া। বাংলা হান্টের পক্ষ থেকে সুমাইয়াকে জানাই অনেক অভিনন্দন। আগামী দিনে তিনি যেন এভাবেই এগিয়ে যেতে পারেন।